হাই বন্ধুরা, আজ চলে এসেছি আমি তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে আমি আজ বানাবো পনির দিয়ে বিরিয়ানি। হঠাৎ আমার মাথায় এলো যে আমরা তো সবসময় চিকেন বিরিয়ানি খেয়ে থাকি, তো আজকে যদি পনির দিয়ে বিরিয়ানি করি তবে সেটা কেমন হয় সেটা ভেবেই করলাম। আর বিশেষ করে এটা করলাম যারা নিরামিষ খায় তাদের জন্য। যে বিরিয়ানি একটা এমনই জিনিস যে নাম শুনলে সবারই কম বেশি খেতে ইচ্ছে করে। তো যারা বৈষ্ণব তারা কিভাবে বিরিয়ানি খায় আমি সঠিক জানি না, কিন্তু তাদের কথা ভেবেই আজ আমি পুরো নিরামিষ বিরিয়ানি করেছি। আর এতে পেঁয়াজ রসুন দেইনি, পেঁয়াজ রসুন ছাড়াই আমি বিরিয়ানিটা করেছি। আর বিরিয়ানিটা করেছি কি করে তোমাদের আজকে সেটা দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে দেখো, আমি পনিরটা পিস পিস করে কেটে নিয়েছি। কাটার পরে এটা হালকা করে লাল লাল করে ভেজেছি। যারা পনির রান্না করো তারা জানো যে পনিরটা বেশি ভাজা হয়ে গেলে রাবার মতন হয়ে যায়, চিবানো যায় না, সে কারণে আমি হালকা করেই ভেজে নিয়েছি। তারপরে দেখো এর মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো আর আলু একসঙ্গে ভেজে নেব। দেখো টমেটো আর আলু একসঙ্গে কষানোর পর তারপরে আমি এর মধ্যে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে আমি এটাকে আরও বেশ খানিকটা সময় কষিয়ে নেব। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি এর মধ্যে দেব সেই বেটে রাখা মশলা, যার মধ্যে দিয়েছিলাম আদা, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়েছি বিরিয়ানি মশলা। এটা দিয়ে বেশ খানিকটা সময় আমি কষিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে জল দিয়ে তারপর দেবো একটুখানি টক দই। তো টক দইটা তোমরা আগেও দিতে পারো, আমি একটু পরে দিয়েছি। তো এরপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর খানিকটা পর আমি এর মধ্যে দিয়ে দেব পনির। পনিরটা দিয়ে বেশ খানিকটা সময় নেড়ে চেড়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। এরপর দেখো এই যে আমি বিরিয়ানির জন্য চালটা দেবো। এবার চালের মধ্যে যা যা দিতে হয়, লবণ, ঘি, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ, যা যা দিতে হয় আর কি চাল সিদ্ধ করার সময় আমি সব কিছুই দিয়েছি। তারপরে দেখো পনিরের তরকারির মধ্যে আমি খানিকটা গরম মশলা আর একটুখানি ঘি দিয়ে ঢেকে রেখেছিলাম, যাতে এর গন্ধটা দারুণ আসে, যেহেতু নিরামিষ। তো এরপর দেখো আমার পনিরের তরকারিটা হয়ে গেছে। আবার ওদিকে আমার ভাতটাও হাফ সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি চালটা নামিয়ে নেব। চালটা নামিয়ে নেওয়ার পর আমি হাঁড়িতে ঘি দিয়ে চারি সাইডে ঘিটা মাখিয়ে এরপর আমি বিরিয়ানিটা দমে বসানোর জন্য যে পাট পাট করে সাজাই আমি এবার সেরকম করে সাজিয়ে নেব। দেখো এর জন্য আমি দিচ্ছি প্রথমে চাল দিয়েছি, চাল দেওয়ার পরে পনিরের তরকারি দিয়ে তারপরে কিশমিশ, ঘি, দুধ, গোলাপ জল, গোলমরিচ গুঁড়ো, চিনি
সবই দিয়েছি, শুধু আতরটা দেইনি, কারণ আতরটা আমার ছেলে খায় না বা ওর ঠিক সহ্য হয় না, সেই কারণে আমি আতরটা দেইনি। তোমরা এইভাবে যদি বিরিয়ানিটা বাড়ি তৈরি করো, আর বিশেষ করে যারা নিরামিষ খাও তাদের রান্নায় দারুণ একটা সেন্ট আসে। তো তারা যদি তাদের মতন করেই এই বিরিয়ানিটা রান্না করো তাহলে এই বিরিয়ানিটা দারুণ একটা সেন্ট আসবে। তো দেখো আমি এরপর বিরিয়ানিটা দমে বসিয়ে নিলাম। দমে প্রায় আধা ঘন্টা মতন দমে বসিয়েছিলাম। তারপর দেখো বিরিয়ানিটা আমি নামিয়ে নিয়ে এসেছি। এবার বিরিয়ানিটা খাওয়ার পালা।
তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর তোমরা আমার পাশে থাকো।
কেমন হয়েছে এবার বলো?
খুব ভালো হয়েছে রান্না।
সত্যি সত্যি
হ্যাঁ, খুব ভালো, বেশ সুন্দর।
ভালো লাগছে না? ভালো লাগছে না? এবার আমি একটু খেয়ে দেখবো কিরকম হয়েছে।